ইনি হচ্ছে গিয়ে হরিনাম গোটা বিশ্বে প্রচার করেছেন। এনার নাম অভয়চরণ দে। বর্তমানে এনাকে সবাই চিনে ভক্ত প্রভুপাদ হিসাবে। ডেলি রান্না হয়?
প্রতিদিন রান্না।
আপনারা এখানে সবসময় থাকেন?
আমরা থাকি।
আচ্ছা
কৃষ্ণ অনুশীলন, কৃষ্ণ ভক্তি অনুশীলন, এটা হচ্ছে আমাদের ইসকনের ফর্ম।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমাদের মায়াপুরের ব্রাঞ্চ।
মানে এটা সেই যে মায়াপুর ইসকনের।
তারপর গুরু মহারাজের চরণে দীক্ষিত হতে পারে।
এখানে দেখতে পাচ্ছি ঘি রয়েছে, এই যে ঘি, ওটা কি মানে মায়াপুরের যে ইসকনের ঘি, ওটা দেখছি যে আলাদা করে বাজারেও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে মায়াপুরের
যেহেতু শাখা একটা ইসকনের মতো একটা মন্দিরের চূড়া করেছে এবং ইসকনেরই ভক্তরা এখানে মন্দিরগুলো সে নির্মাণ করছে বিভিন্ন জায়গায়। 23শে জুন 8ই আষাঢ় রবিবার, আর সময় সকাল 10টা। তো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে তা নিশ্চয়ই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো আজকে আমি যাচ্ছি আমাদের এখানে রাধানগরে একটি মায়াপুরের ইসকনের মতো মন্দির হয়েছে, ইসকনের মতো বলছে। এবার কতটা ইসকনের মতো হয়েছে সেটা তো আমি সেখানে না গেলে বলতে পারবো না আপনার দিকে। আগের পর্বে অলরেডি একটা ভিডিও ছেড়েছি, লোকের মুখে শুনে গিয়েছিলাম, তো গিয়ে দেখেছিলাম যে মানে ইসকনেরই শাখা ওইগুলো, ঠিক আছে, অবশ্যই ইসকনেরই মন্দির, তবে ইসকনের মতো বড় গম্বুজ বা অনেক বড় এরকম নয়। তো আমি যাই সেখানে, সেখানে গিয়ে আমি যা দেখবো আপনাদেরকেও তাই দেখাবো। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলো, আর এবার আমি ভেতরে প্রবেশ করি। সময় এখন সকাল 10:30, আর আমি এখন মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করে গেছি, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দিরের পরিবেশ। আর এইখানে যেহেতু সামনে রথযাত্রা রয়েছে, তাই এরকম অনেকগুলো রথ দাঁড় করানো রয়েছে। আর সামনে কিন্তু আর একটা এই যে এরকম বিল্ডিং তৈরি হচ্ছে। তো চলো, ওই মন্দিরের যদি ঢুকতে দেয় তাহলে মন্দিরের ভেতরকে যাব।
এটা যে কৃষ্ণ অনুশীলন, কৃষ্ণ ভক্তি অনুশীলন, ইসকন, কিন্তু সেই কৃষ্ণ ভক্তি অনুশীলন করার জন্য ইসকন প্রতিষ্ঠা, সেই কিভাবে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা হয় সেটা শেখানো হয়।
এখানে কি দীক্ষাও দেওয়া হয়?
এই যে আমাদের এখানে ফর্ম আছে, এটা দেখুন, এটা হচ্ছে আমাদের ইসকনের ফর্ম।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমাদের মায়াপুরের ব্রাঞ্চ, এটা মায়াপুর ইসকনের ফর্ম।
মানে এটা সেই যে মায়াপুর ইসকনের।
এই ফর্মের মাধ্যমে আমাদের অনেক কিছু নিয়ম আছে।
ও আচ্ছা, এই যে হরিনাম দীক্ষার শিক্ষণীয় বিষয়, মানে এখানে যে, আচ্ছা
হ্যাঁ, এই যে প্রশ্নগুলো দেখছেন, এখানে 20টা প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো পাস করার পরে তারপরেতে আবার আমাদের যে কো জেনারেল ডিরেক্টর আছে পদার্থ প্রভু, ওনার মাধ্যমে পরীক্ষা নেওয়ার পরেতে তারপর গুরু মহারাজের চরণে দীক্ষিত হতে পারে।
আচ্ছা
আমাদের কৃষ্ণ ভক্তি দীক্ষাটা মানে একটু সুন্দরভাবে যাতে নিতে পারে এবং যাতে জেনে নিতে পারে সেই ব্যবস্থা করা।
আচ্ছা,
আমরা অন্ধভাবে কাউকে দীক্ষা দেওয়া হয়নি এখানেতে। হয়তো দেখা গেল কেউ জানে না, তাকে দীক্ষা দিয়ে দিল, সে কিন্তু গুরুদেবের চরণে, ভগবান চরণে অপরাধ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যেই তাদেরকে দেখিয়ে শিখিয়ে তবে দীক্ষা দেওয়া হয়।
আচ্ছা। আর এইখানে কি এই যে সব মালা এগুলো মানে সব বিক্রি হয়?
এখানে দেখছেন সব কিছু যে পারমার্থিক ভক্তি জগতের যা কিছু সমস্ত মালা থেকে শুরু করে আলেখ্য, ভগবানের সাজ এবং তিলক, মাটি, গো অগরু, ভগবান ড্রেস, বৃন্দা দেবীর ড্রেস, জপমালা, জপমালা।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ঘি রয়েছে, এই যে ঘি, ওটা কি মানে মায়াপুরের যে ইসকনের ঘি, ওটা দেখছি যে আলাদা করে বাজারেও বিক্রি হচ্ছে, এই মানে সেটাই কি এটা একই জিনিস?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে মায়াপুরে আমাদের তিন কোয়ালিটির, মায়াপুর থেকে তিন কোয়ালিটির ঘি বেরোয়।
আচ্ছা
মায়াপুরের যে ঘিটা আসে, এইটা আমরা ফার্স্ট কোয়ালিটির ঘিটা আমরা কিনতে পারি না, কারণ এটার দাম সাপেক্ষ একটু বেশি হয়।
আচ্ছা,
সেকেন্ড কোয়ালিটির ঘিটা নিয়ে আসা হয়, এটা 600 টাকা কেজি বিক্রি হয়। আর তারপর একটা কোয়ালিটি বিক্রি হয়, সেটা কিন্তু বাজারে যে কি।
নিচে ওই দাদার সাথে কথা বলার পরে তারপরেই আমি দাদার কাছ থেকে পারমিশন নিয়ে আমি চলে এলাম উপরের ফ্লোরে, যেখানে নতুন করে মন্দির নির্মিত হচ্ছে। আর এই নতুন মন্দিরটা দেখে নেবার পরেই আমি চলে যাব পুরনো মন্দিরে, যেখানে এখন ভগবানের বিগ্রহ রয়েছে। এই রকম বড়, এই রকম বড়। আর এই নতুন মন্দিরটি তৈরি হয়ে যাবার পরে তখন ভগবানের বিগ্রহ এইখানেই থাকবে। আর আমার দোতলার ফ্লোরটা দেখা হয়ে যাওয়ার পরে এখন আমি যাচ্ছি তিনতলায়, অর্থাৎ ছাদের উপরে। তো চলুন ছাদের মধ্যে কি আছে দেখা যাক। এই যে এইরকম চূড়া, মানে এই যে চূড়াটা আমরা নিচ থেকে দেখতে পাচ্ছিলাম সেটা এরকম ছাদের মধ্যে তৈরি করা আছে। তো চলুন চূড়ার চারপাশটা ভালো করে আমরা একটু ঘুরিয়ে দেখি। এই যে এখনও এখানেও অনেক রকম মানে এখনও কাজ চলছে। লোক বলছে বটে যে কাজ রেডি হয়ে গেছে, হ্যাঁ সব কিছু মানে রেডি, কিন্তু এখনও প্রচুর সব কাজ চলছে, মানে সম্পূর্ণভাবে রেডি নয়। এই যে এইরকম এখনও রং করা বাকি, কোনো ঠাকুরের কোনো মূর্তি বা ছবি দেখতে পাচ্ছি নি। এই যে এখনও অনেক কাজ বাকি। যে রথযাত্রা আসছে সামনে, নিচের যে মানে প্রভু উনি বললেন রথযাত্রার দিনে একটা বিশাল ব্যাপার। আমি চেষ্টা করব রথযাত্রাতে একই দিনে তো মহিষাদল যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের গোবিন্দপুরে রথযাত্রা রয়েছে, তারপরে আবার এইটা, তো আমি যে কোনো একটা আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এরপর যখন আমি ছাদ থেকে নিচে নেমে ভগবানের মন্দিরের দিকে যাচ্ছি, তখন আমার চোখে পড়লো এই রকম রান্নারও আয়োজন রয়েছে। তো ওখানে যে দাদা বসে আছে, যার সাথে একটু আগে কথা বলছিলাম, তো দাদা বললো, আমি দাদাকে জিজ্ঞেস করলাম যে আমি তো উপরে ফ্লোরে গেলাম, ওখানে তো কোনো ঠাকুর দেখতে পেলাম না। তো দাদা বললো এই যে রান্নাশাল যেটা, এই যে এইটা, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো চলুন যাওয়া যাক। দিদা, আজকে কি এখানে রান্না হবে?
হুম, হ্যাঁ, প্রতিদিন রান্না,
ওখানে কি ডেলি রান্না হয়?
ডেলি মানে কি সকাল থেকে এখন রাত পর্যন্ত।
প্রতিদিন রান্না রাত অবধি, সকাল থেকে
ও, এখানে কি সবসময় থাকেন?
হ্যাঁ,
আমরা থাকি
আচ্ছা, আর ডেলি কত করে লোক খায় এখানে?
এখানে কমসে কম 15 জন,
15 জন কেন, 18-20 জনের মতো আছে।
15 জন, আর এক একদিন 18, 20, 25 ঠিক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মন্দিরটা কোথায় দিদা? এটা?
হ্যাঁ, মন্দিরে।
ওই ভেতর।
আচ্ছা, এই হচ্ছে ঠাকুরের মন্দির, এইটা সামনে যাই। এই যে হচ্ছে কিন্তু লেখাই রয়েছে, অনুমতি ছাড়া বিগ্রহ কক্ষে প্রবেশ নিষেধ। তো আমি সম্পূর্ণ অনুমতি নিয়েই এই মন্দিরের প্রবেশ করেছি। সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমি দাদার কাছ থেকে আগে থেকে পারমিশন নিলাম, তারপরেই আমাকে এখানে ঢুকতে দেওয়ার পারমিশন দেওয়া হলো। এবার পুরো এই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন, এই হচ্ছে এরকম জায়গা। এইখানে রয়েছে একটি মূর্তি। ইনি হচ্ছে গিয়ে মানে হরিনাম গোটা বিশ্বে প্রচার করেছেন। এনার নাম হচ্ছে অভয়চরণ দে। বর্তমানে এনাকে সবাই চিনে ভক্ত প্রভুপাদ হিসাবে। এই যে এরকম এখানে রয়েছে। আর এইখানে আরও কিছু এই ভক্তদের সব, এই যে এটা হচ্ছে গিয়ে এনারই ছবি, আরও কিছু ভক্তদের ছবি রয়েছে এখানে। এই যে
আর এই যে ঠাকুরের ছবিটি দেখছেন, এইটি হচ্ছে মায়াপুর ইস্কনের ঠাকুর এবং সেইটি এখানে ছবির মাধ্যমে বাঁধিয়ে রাখা হয়েছে। আর ঠিক এই পুরনো মন্দিরের সিঁড়ি দিয়ে নিচে নেমে আসার পরেই চোখে পড়বে বাঁদিকে এইরকম কিছু রুম। যারা এখানে থাকতে চান সবসময়ের জন্যে তারা এখানে থাকতে পারেন এবং কিছু লোক রয়েইছেন।
এইখানে যে রথগুলো রয়েছে, এখানে রথগুলো দেখুন এরকম গাড়ির মতো, ঠিক আছে। এখানে একজন বসে, এই যে স্টিয়ারিং আছে, সব রকম পুরো মানে ব্যবস্থা আছে। এই যে এই প্রত্যেকটা রথে এরকম মানে স্টিয়ারিং লাগানো আছে, ওই একটা, ওই একটা। আর পরবর্তীকালে কিন্তু এই মন্দিরটাই নাট মন্দির কিংবা মূল মন্দির বলা যায়। দুপুর 12টা। এই ছিল আজকের ভিডিও, আপনারা দেখলেন মন্দিরটি কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। মায়াপুরের মতো যে খুব বড় মানে গম্বুজ, মায়াপুরের মন্দির তো ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার বড় মন্দির, অত বড়টা নয়, গ্রামেগঞ্জে অত বড়টা হওয়ার কোথাও নয়। যেহেতু শাখা একটা ইসকনের মতো একটা মন্দিরের চূড়া করেছে এবং ইসকনেরই মানে ভক্তরা এখানে নির্মাণ করছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে। আগের বারে যেমন গেলাম হচ্ছে আইমা বালি চাতুরি, এইবারে যেমন এটা হচ্ছে কি রাধানগর, ঠিক আছে, আমাদের এলাকা থেকে এই 5-7 কিলোমিটার 10 কিলোমিটার মানে এরকম দূরে দূরে এরকম রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। তো চলুন বন্ধুরা, এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পর্বে। টাটা, শুভ দুপুর।